বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার কবে দিবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনার ফ্যামিলিতে আপনার ছোট ভাই, আপনার বোন বা আত্মীয় স্বজন, রিলেটিভ যেই হোক, যদি 2024 সালে এসএসসি পাস করে থাকে, তারা পারবে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে এবং আবেদন করতে পারবে। অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন, অনেক ভাই বোন আমাকে একটা প্রশ্ন করে যে ভাইয়া বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার কবে দিবে? আমি 2024 সালে এসএসসি পাস করেছি, আমার এসএসসিতে রেজাল্টও ভালো, জিপিও ভালো, আমার খুব স্বপ্ন আমি বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চাই, কিন্তু সার্কুলারটা কবে দিবে? তোমরা অনেকেই জানো গত কয়েকদিনে যে সার্কুলার, সেটার সার্কুলার দিয়েছিল, সেটার আবেদন করছিল অনেকেই এবং সেটার মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছিল এবং বেশ কয়েক মাস আগে মাঠ কার্যক্রমও হয়েছে নৌবাহিনীর। এখনও সার্কুলার প্রকাশিত হয়নি। আমার কাছে অ্যাপস আছে, যদি নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, আনসার ব্যাটালিয়নে যদি সার্কুলার দেয়, সবার আগে পেতে এই পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলসটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অনেক বোন, অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাইয়া আমি 2024 সালে এসএসসি পাস করছি, আমার এসএসসিতে জিপিএ 3.50, 3.2.50 বা 4 পয়েন্ট A+ এরকম আমার রেজাল্ট আছে। আমার খুব স্বপ্ন এবং আমার ফ্যামিলিরও অনেক স্বপ্ন যে আমাকে ডিফেন্সে দিবে, আমি নৌবাহিনীতে যোগদান করতে চাই, আমি দেশের জন্য কিছু করতে চাই। এখন বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে হলে কি কি যোগ্যতা লাগে, কত জিপিএ লাগে, কত কি লাগে, হাইট কত লাগে, ওজন কত লাগে, দ্বিতীয় পার্টটাতে আমি আলোচনা করব। দ্বিতীয় পার্টটাতে ভিডিওটা পেতে হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদারকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার খুব শীঘ্রই আবার প্রকাশিত হতে যাচ্ছে। যারা 2024 সালে এসএসসি পাস করছো তোমরা রেডি হও, খুব শীঘ্রই আবার নৌবাহিনীর সার্কুলার আসতে যাচ্ছে। অনেক ছেলে মেয়ে দীর্ঘ অপেক্ষা করে আছে যে নৌবাহিনী সার্কুলার কবে দিবে আর নৌবাহিনীতে আবেদন করবে, দেশের সেবায় নিয়োজিত হবে। এমন অনেক ছেলে মেয়ে উভয় স্বপ্ন দেখছে এবং তারা পরিশ্রম করে যাচ্ছে। খুব শীঘ্রই বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার প্রকাশিত হবে। তোমরা হয়তো অনেকেই জানো যে একবার সার্কুলার দিয়েছিল, সেটার মাঠ কার্যক্রম শেষ হয়ে গিয়েছে প্রায়, তাদের ট্রেনিং জীবনে যাবে, তারা নতুন একটা জীবনে পা রাখবে। তার কয়েক মাস পরে চলে আসবে বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার, এমওডিসি, নাবিক, বিভিন্ন পেট্রোলম্যান, বিভিন্ন সার্কুলার আসবে। তো তোমরা কোন পদে বেশি আবেদন করলে ভালো হবে, কোনটাতে বেশি জিপিএ লাগে, কোনটাতে জিপিএ কম লাগে, এই নিয়ে তোমরা অনেক হতাশার ভিতর পড়ে যাও। তো হতাশ হবার কিছুই নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে রাখবে এবং যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন ইউটিউব চ্যানেলসটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আমার অনেক বোনদের স্বপ্ন নৌবাহিনীতে যোগদান করবে, অনেক ভাইদের স্বপ্ন নৌবাহিনীতে যোগদান করবে, তাদের স্বপ্ন পূরণ হবে। তোমরা তোমাদের স্বপ্নের জন্য প্রস্তুতি হও এবং পরিশ্রম করা শুরু করে দাও। খুব শীঘ্রই সার্কুলার আসছে, আর সার্কুলার দিলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে বলে দেবো। এই ভিডিওটা পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ইউটিউব পেজটা ফলো করে রাখবেন। নতুন সার্কুলার আসলেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।